ঢাকা আবদুল্লাপুর টঙ্গী বাজারে আসলে কিন্তু পাবেন, এর চেয়ে বড় সাইজটাও কিন্তু আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আবদুল্লাপুর টঙ্গী বাজারে আছি। এখানে কিন্তু কাঁকড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ঢাকা রাজধানীতে। যারা এই কাঁকড়া অনেকেই পাচ্ছেন না বা অনেক দামের জন্য কিনে খেতে পারতেছেন না, ঢাকা আবদুল্লাপুর টঙ্গী বাজারে আসলে কিন্তু পাবেন, এর চেয়ে বড় সাইজটাও কিন্তু আছে। কত বড় কাঁকড়া, বিশাল বড়, মাত্র 250 টাকা কেজি দরে কিন্তু এই কাঁকড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, মাত্র 250 টাকা হলে এই কাঁকড়াগুলি সংগ্রহ করতে পারবেন এবং জীবিত আছে কাঁকড়াগুলি। এটা 300 টাকা কেজি বা 350 টাকা চাচ্ছে। বিশাল বড়, বাবারে বাবা, কাঁকড়া মানে আপনার দেখে অবশ্যই পছন্দ হবে। দেখতে পাচ্ছেন প্রায় একটাই আধা কেজির উপরে আছে। এই দেখুন, 250 টাকা, 350 টাকা, 200 টাকা এখানে কিন্তু এই দামে এই কাঁকড়াগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। ভাই, আপনার এখানে যদি কেউ নিতে চায় একটু নাম্বারটা বলেন তো, সরাসরি যোগাযোগ করতে পারেন।
01918
01918 23 78 94 এই নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছে আরও দিতে পারবেন না, অনেকে তো অনেক বেশি করে চায় আর কি।
23 78 94।
যোগাযোগ করলে এই কাঁকড়াগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।